সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সেরা কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম বড় গরু মার্কা দুই ব্লেড, চার ব্লেড এবং ছয় ব্লেড যুক্ত জিরো সাইজের খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে সম্পূর্ণ দেশি প্রযুক্তি দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি। মেশিনটি আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজ পরিবহন এবং বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। মেশিনগুলো নেওয়ার জন্য সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর ছাড়া এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু মেশিনটা আপনি আপনার গন্তব্যে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মেশিন পৌঁছানোর পরে বা মেশিন দেখে বাকি টাকা পরিশোধ করে নিয়ে যাবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করবো বড় গরু মার্কা দুই ব্লেড, চার ব্লেড এবং ছয় ব্লেডযুক্ত বক্স এবং বক্স ছাড়া মেশিন সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এটা বড় গরু মার্কা দুই ব্লেডযুক্ত বক্স সিস্টেমের একটা খড়কাটা মেশিন। এটা সাত ইঞ্চি ডেলিভারি মুখের খড়কাটার মেশিন। এটা সাত ইঞ্চি ডেলিভারি মুখ এবং এটাতে আমরা ব্যবহার করছি দাঁতযুক্ত রোলার আনারস। এই দাঁতযুক্ত রোলার আনারস হওয়ার কারণে আপনারা এলোমেলো পল, খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিছু কাটতে পারবেন। এটাতে কিন্তু ঠেলে দেওয়ার প্রয়োজন নেই, এটা অটোমেটিক টেনে নেবে। এটা সাত ইঞ্চি গরু ডেলিভারি মুখের বড় গরু মার্কা মেশিন বক্স সিস্টেম। এটা তেরো হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া, মোটর সহ কমপ্লিট সেট পঁচিশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে নিতে পারবেন। আপনারা দুই ঘোড়া মোটর পাবেন, গাজী আর এফ এল এসে যে কোনো ব্র্যান্ডের মোটর নিয়ে মেশিনটা আমাদের কাছ থেকে সেট করতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনে টুল সিস্টেম, মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। এটাতে এই একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজেল ইঞ্জিনের চ্যাসিস করে দেওয়া আছে। যাদের বাসা বাড়িতে দুই ঘোড়া বা চার ঘোড়া, চার ঘোড়া, ছয় ঘোড়া, আট ঘোড়া, দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিনগুলো চ্যাসিস এইভাবে করে নিয়ে চালাতে পারবেন। এই ডিজেল ইঞ্জিন চ্যাসিস করে দেওয়ার জন্য কিন্তু আমরা অতিরিক্ত এক হাজার টাকা নিয়ে থাকি। এবং এটা বড় গরু মার্কা চার ব্লেড মেশিন, চোদ্দো হাজার পাঁচশো টাকা মোটর ছাড়া দাম। এটার ভিডিও আমাদের চ্যানেলে আগে থেকে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়া আমাদের কাছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় গরু মার্কা চার ব্লেডযুক্ত বক্স ছাড়া মেশিন। দর্শক, আমরা সবসময় বলে থাকি যারা ভুট্টা গাছ সাইলেন্স করতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা মেশিন। এটাতে আপনারা ভুট্টা গাছ সাইলেন্স, নিপিয়ার ঘাস, এলোমেলো ফল, খড় সব কিছু কেটে ব্যবহার করতে পারবেন। এবং এটার সুবিধা হচ্ছে আপনারা ছাগলের খাবারও প্রস্তুত করতে পারবেন। এটাতে জিরো সাইজ করতে পারবেন চার ব্লেডে, দুই ব্লেডে হাফ ইঞ্চি, এক ব্লেডে এক ইঞ্চি, টোটাল তিনটা সাইজ কিন্তু এটা ব্লেড খোলার মাধ্যমে আপনারা করতে পারবেন। এবং এই মেশিনগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটির এবং উন্নত কোয়ালিটির। আর আমরা সবসময় আপনাদেরকে বলি আপনারা বক্স ছাড়া মেশিনগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ যারা ঘাস কাটতে চান, ভিজে ঘাস, ভুট্টা ঘাস যারা কাটতে চান তাদের জন্য কিন্তু বক্স ছাড়া মেশিনটা ভালো হয়। সবসময় এটা আটকানোর কোনো ভয় থাকে না। এটার মধ্যে এটার দামও আমরা রেখেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া, মোটর সহ কমপ্লিট সেট চব্বিশ হাজার পাঁচশো টাকা দুই ঘোড়া মোটর পাবেন গাজী আর এফ এল এসিআই। এটা আর এটা একই মেশিন, আমরা এগুলো গাজীপুর কোনাবাড়িতে আজকে ডেলিভারি করছি। এটা ডিজেল ইঞ্জিনের চ্যাসিস আমরা করে দিয়েছি, আমাদের এটা ডিজেল ইঞ্জিন সহকারে অর্ডার করা ছিল এবং এটাতে মোটর স্ট্যান্ডের চ্যাসিস করে দেওয়া আছে। মোটর স্ট্যান্ডের চ্যাসিস যদি আপনারা নেন বারো হাজার পাঁচশো টাকা, ডিজেল ইঞ্জিনের চ্যাসিস যদি আপনারা করে নেন এক হাজার টাকা বেশি খরচ পড়বে, তেরো হাজার পাঁচশো টাকা। দর্শক, আরেকটা কথা আমরা বলি আপনাদেরকে যে আপনারা যারা অল্প পুঁজি দিয়ে ভালো একটা ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা জানেন যে আমাদের সারা বাংলাদেশের জিরো সাইজ খড়ের একটা ব্যাপক চাহিদা কিন্তু রয়েছে। আর এই জিরো সাইজ খড়টা হচ্ছে যারা দশটা পনেরোটা বিশটা ছাগল পোষে তারা কিন্তু একটা মেশিন কিনে খড় কাটিং করে না, তাই ম্যাক্সিমাম এখন কিন্তু কিনে কিনা খড় খাওয়ায়। তো তাদের জন্য কিন্তু আমরা তৈরি করেছি ছয় ব্লেডযুক্ত জিরো সাইজের খড় কাটা মেশিন। এটা দিয়ে একদম জিরো সাইজের খড় কাটিং হবে এবং আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করেছি। এই মেশিনটার সাথে আপনারা ছয়টা করে ব্লেড আমাদের কাছ থেকে এইভাবে আমরা সেট করে দেবো, আপনারা এইভাবে নিতে পারবেন। এটা নেট সিস্টেমও কিন্তু আমরা তৈরি করে থাকি, যারা যেটা খড় কেটে অটোমেটিক চেলে দেয় এবং ফ্রেশ খড়টা আপনারা বাজারজাত করতে পারেন। সেই মেশিনের ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেরা কৃষি মেশিনারি এবং কৃষি সেবা মেশিনারি। এই দুইটা ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা সংগ্রহ করবেন। এবং এইগুলো কিন্তু টাটা লেখা থাকে, মেড ইন ইন্ডিয়ান লেখা থাকে। এগুলো অনেকে আপনাদের কাছ থেকে ইন্ডিয়ান বা টাটা কোম্পানির মেশিন বলে বিভিন্ন সময় অনেক দাম নিয়ে থাকে, আপনারা সেসব প্রতারণার ফাঁদে পা দেবেন না। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন করবেন। এবং এটাও সাত ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন, এটাতেও আমরা দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করেছি। আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করে থাকি। এই দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করার কিন্তু বিশেষ একটি সুবিধা রয়েছে, এটাতে আপনারা ভিজে ঘাস, খড়, শুকনা খড় সব কিছু দিলে এটা অটোমেটিক টেনে নেবে, এটা কিন্তু ঠেলার প্রয়োজন নেই। এটাতেও আমরা টুল সিস্টেম মোটর স্ট্যান্ড তৈরি করেছি। এই মেশিনটা আপনারা তিন ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন এবং মোটর সহ মোটর ছাড়া সব রকমভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটর ছাড়া মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মোটর সহ কমপ্লিট সেট সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এই মাসের মধ্যে অর্ডার করলে আপনারা এই মেশিনতে মোটর সহ এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মোটর ছাড়া অর্ডার করলে পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছ থেকে মেশিনটি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন দুই ব্লেডযুক্ত, চার ব্লেডযুক্ত, ছয় ব্লেডযুক্ত সকল প্রকার খড় ও ঘাস কাটার মেশিন। এবং এই খড় ঘাস কাটা মেশিনের যাবতীয় পার্টসগুলোও কিন্তু আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি। যে কোনো খড় ঘাস কাটা মেশিনের বিষয়ে তথ্য জানতে এবং সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। এবং আমাদের ওয়ার্কশপে যদি এসে আপনারা কেউ দেখে শুনে অর্ডার করতে চান তাহলে আমাদের ঠিকানা খুলনা রোড, রাজারহাট মোড়, ফারাজি মার্কেট, সদর, যশোর। এই ঠিকানা আসলে কিন্তু আমাদের ওয়ার্কশপটা আপনারা দেখতে পারবেন। আমাদের দোকানের নাম মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দর্শক, ছোট্ট করে একটা কথা বলি যে আপনাদেরকে অনেকেই বলে যে আমরা এই মেশিনগুলো হেভি করে কারখানায় তৈরি করি, অথচ কারখানা কিন্তু দেখায় না। আমরাই কিন্তু সারা বাংলাদেশে আমরা সরাসরি কারখানা থেকে এই মেশিনগুলো উৎপাদন করি এবং আমরা কিন্তু সবসময় আমাদের কারখানার আপনাদের দেখাই। যে কোনো সুবিধা অসুবিধার ক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন এবং যে কোনো পার্টস বা খড়কাটা মেশিনের বিষয়ে তথ্য জানতে এবং অর্ডার করতে আমাদের ফোন কলের মাধ্যমে অর্ডার করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে করবেন এবং আমাদের ওয়ার্কশপে এসে যদি অর্ডার করতে চান তাহলে আমাদের প্রতিষ্ঠান রাজারহাট মোড়, সদর, যশোর, এই ঠিকানা আসলে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।